আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখন বিকাল টাইমে দেখো আমি কাপড় বাইর করিয়ার, আজকে যাইতাম আমার বাপের বাড়ি। তো বুরগা আছে আমার তিন জোড়া রাখা, এখন কোন জোড়া নিতাম, কোন জোড়া নিতাম, তো চিন্তা বিন্তা করি কইলাম না, নতুন জোড়া নেই গিয়া, আমার ননদে যে জোড়া আমারে গিফট করছইন, এ জোড়া। তো মাঝে মাঝে কমেন্ট আয় আমার কাছে, আপুরা কমেন্ট করইন যে তোমার ননদের দেওয়া বুরগা লাগাও না নি। আসলে নয়া বুরগা লাগাইতে মনে চায় না, চাই আরো কয়দিন থাকলে নতুন থাকলো, আর লাগাই দিলে বেশি বেশি লাগাইলে তো আর পুরানা অই গেল এই জোড়া। এর লাগিয়া পুরানা এক জোড়া বুরগা আছে, ও জোড়া আমি বেশিরভাগ লাগাই। ওই ও জোড়া ছিড়িয়া যাউকগি, এরপরে আমি নতুনটা লাগাইমু। নতুন লাগাইতে, নতুনটা লাগাই মায়া থাকে বেশি তো, এর লাগিয়া। আর নতুন কোনো কুটুম বাড়ি গেলে লাগাইয়া গেলাম। আর কিতা নিতাম, এখন নিমু, নাইটিও নিমু, শাড়ি তো নিতাম নায়, তো একটা নাইটি বার করলাম। আর উন্না তো বারে আছে, উন্না বার করা লাগতো নায়। এখানে আমার ছেলেরও কাপড় বার করছি, তো তাইন সব কাপড় মেলিয়া রাখছইন কিলা দেখো চকের উপরে। তো নতুন টি শার্ট ওটা নিবা, আর একটা প্যান্ট বার করে দিলাম, হাফ প্যান্ট একটা, ফুল একটা। তো বিকালে যাইমু মাগরিবের সময়, আর পরের দিন আবার বিকালে আই যাইমু, আর বেশি রইতাম না, এর লাগি আর কোনো কাপড় এক্সট্রা নেওয়া লাগতো নায়, শুধু লাগাইয়া যাইমু। তো এখানে আমার কাপড় বার করা অই গেছে, এখন আমি বুরগাটা লাগাই দিয়ার। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ছেলের অবস্থা দেখো, একদিকে বারইয়া যাইতা গি, তান বিলাইরে কত সময় আরো আদর করতরা উরো লইয়া। আর আমার তো বুরগা লাগানি অই গেছে, ও যাইমুগি বারইয়া। তো যাইতে যাইতে পুরা সন্ধ্যা। এর আগে খালি খা মাটানিত আসলাম, আমার মুরুগ হাঁসরে খানি দিলাম, ঘরো তুললাম তান তানরে, ঘরো তুলিয়া দরজা লাগাইয়া ও যাইয়ার গিয়া সকালে ছাড়িয়া দিবা, আমার ছেলে ছাড়িয়া দিয়া খানি উনি দিবা। আর বিকালে তো আই যাইমু আবার, পরের দিন বিকালে আবার আই যাইমু। তো এখানে আমরা মা ছেলে রেডি অই গেছি দেখো। আর আমার মেজো ছেলে লইয়া যাইবো, কিন্তু হে থাকতো নায়। তার আগর কথা অইলো গিয়া আমরারে নিয়া দিয়াও হে আই যাইতো, হে থাকতো নায়। তো আমি কইলাম রাত্রে রইয়া পরের দিন সকালে আবার সারা আই যাইমু, সকালে নাই বিকালেও বালা, হে তো আর থাকতে চায় না। তো যাওয়ার সময় কাপড় নিয়ার, আমার বাপের বাড়ি থাকি যেটা কাপড় কুটুম পার্টির লগে আনাইছলা আগের দিনেরই, ওগুলা যাইতে নিয়ার গিয়া। আর আমরা যেগুলা আনাইছি কুটুমরে দেওয়ার লাগি, এগুলা তো রইছে। কুটুম বাড়ি তো আবার আমার বাড়ি আইবা, আইয়া আমরা আওয়ার সময় কুটুমগুলারে লইয়া আই যাইমু। তো আইয়া এর পরের দিন যাইবা গিয়া বাড়িত। তো তান তানর কাপড় চোপড় অনো রইছে কিছু, এর লাগি অবায় আইয়া যাইতেও লাগবো।
তো এখন যাইয়ার দোকানো মিঠাই নেবার লাগিয়া। তো মিঠাই, শরবত, এই সেই ওটা কিছু নিলাম আরি। আর তো আমরার তো দোকান থাকার কারণে আর মিঠাই সিঠাই কিছু কিনা লাগে না বাজার থাকি গিয়া। যেটা দোকানো আছে ওটা লইয়া যাই কুটুম বাড়ি, আর এক্সট্রা কিছু কিনা লাগে না। আর সোজা বাড়িত যাইমুগি, রাস্তার মাঝে কোনো ক্যামেরা অন করতে পারতাম না, তো আন্দাইর অই যার। তো মাগরিবের আজান দিতরা ঠিক টাইমো আরি, এই সময় মাগরিবের আজান দিতরা, বাড়ি যেতে যেতে মোটামুটি আন্দাইর অওয়া ধরবো। আর বিকালকুর বেইল এত তাড়াতাড়ি পড়ে আরি, তো আজানোর লগে লগে একটু পরে দেখা যায় আন্দাইর অওয়া ধরছে এইরকম। তো অফ ক্যামেরায় আমরা সোজা বাড়িতে আই গেছি দেখো, আর কিছু একটা আন্দাইর অই গেছে। তো ক্যামেরার মাঝে ধরের বেশি আন্দাইর, কিন্তু এত বেশি আন্দাইর নায়। তো আমি লাইট দিয়া আরি ভিডিওটা করছি, বললাম রাস্তাটা গিয়া উঠতে পারমু, আর লাইট দিয়া আরি হসা অইলো। তো এখন ঘরর মাঝে আই গেছি দেখো। তো এখানে ভাই গেছলা বাজারো বাইক লইয়া, তাইনও আইছইন, আর এখানে ভাইর বউয়ে শরবত দিছইন। তো আমি ক্যামেরা করছি কিন্তু কেউ বুঝছইন না আরি, লাইট দিলে হসা অইলো নে। আর এই সময় কারেন্টও গেছে গি ঘরর, কারেন্ট গিয়া পুরা আন্দাইর অই গেছে, সোলারর একটা লাইট জ্বলের আরি। আর পরে মায়ে দেখো বাজার আনাইছইন। তো বাজার থাকি কিতা কিতা আনাইলা দেখি চাই। তো এখানে আছে মাছ, তো মাছগুলা জমাইল করি দেখা যায় সামান্য, এতে তো অইলো গি 1 কেজি মাছ, রউ মাছ আনাইছইন। এখানে অইলো গি বাঁধাকপি দুইটা, এখানে অইলো গি ঝিঙ্গা 1.5 কেজি মতন অইবো আর ইতুত, আর এখানে অইলো গি মুখি। তো ইটা অইলো গি কুকির মুখি, কচুর মুখি যেটা ওটা আরি, আমরা কই ইতারে কুকির মুখি। ইটা খাজুয়ায় না আরি, চুলকায় না খাইতে, খুব ভালা খাইতে, খুব মজা অয় খাইতে। আর একদম আরি সিদ্ধ দেওয়ার লগে পুরা গলিয়া ডাইল অওয়া ধরে। তো অফ ক্যামেরায় দেখো মাছগুলাও কাটিয়া ধোয়া অই গেছে, এখানে ঝিঙ্গাও কাটা অই গেছে, ঝিঙ্গা দি মাছ দি রান্না অইবো। আর এখানে ভাইর বউয়ে চা বানাইতরা এখন সবর লাগিয়া। তো এই ভিডিওটা অইলো গি পরের দিন সকালের ভিডিও আরি। তো এখন চা বনছে দেখো, সবে নাস্তা করা অইতো। রাত্রে আর কোনো ভিডিও করতে পারছি না, তো সামান্য ভিডিও করছি আরি, রাইত আর ভিডিও করা গেছে না। তো এই যে দেখতে পাতরা একটা কাপ, এত সুন্দর আর ছোট ছোট কাপ এগুন, দুইও সাইডে দি ফুল আছে, খুব সুন্দর লাগে দেখতে। আর আমি কাপ কিনছি, কিন্তু এরকম দুইও সাইডে দি ফুল নাই, কাপর এক সাইডে দি ফুল আর আরো বড় বড় কাপ। ছোট কাপ দেখতে সুন্দর লাগে, এত বড় বালতির মতন কাপ ইটা। চাও বেশি ধরে, ও মানষে অত বেশি চা খাইতেও পারে না, ফালাইন, আর এর লাগি ছোট কাপও বালা, ছোট কাপ দেখতেও সুন্দর। তো আমি আর এরকম এই বাজারো এই দোকানো আর ইয়ার পাইছি না এইরকম কাপ, তো পছন্দ করা যায় না, বেশি মাল অইলে পছন্দ করি কিনা যায়। তো এখন সবার চা খাওয়া লাগছে, ক্রিম বন দিয়া চা খাওয়া লাগছে। তো মামু বাইগনাইন বাত্তি উজি সবে মিলিয়া খালি চা খাইতরা। আর আমি কইলাম কলে কলে থুড়া ভিডিও করিলাই, পরে খাইমু চা। তো পরে চাও খাইলিছি, আর খাইয়া এখন সকাল 7টার মতন বাজের, এখন বারইলাম ক্যামেরাটা লইয়া বাইরের দিকে। তো রাত্রে তো আর বাইরের দিকটা আর ভিডিও করতে পারছি না। আর এখানে দেখো মেঘ দিছে রাইত, পুরা মেঘের ঝড়ি দিছে, বেতালা ঝড়ি। আর এখনো উঠান উঠান ইতা সব ভিজা রইছে।
আর গরুটাও এখনো বার করা অইছে না, মায় গরুটা বার করছইন না, তান ঘরো রইছে এখনো। আর এই অইলো গি ইটা গরুর ঘর আরি, গরুর ঘরর সাইডে দিয়া দেখো মেড়ি বান্ধিয়া খালি লাকড়ি তুলিয়া থইছইন। বাড়িত তো লাকড়ির অভাব ছাড়া সব মানুষ দি ফারানি লইছইন, ইতা নিজে পারতে পারতা নায়, ইতা এত শক্ত লাকড়ি, ইতা রুকের লাকড়ি তো। তো ফারিয়া শুকাইয়া সব মেড়ি উপরে থইছইন। আর এখানে দেখো দুইও ভাই বইয়া কিতা করতরা, খালি গল্প করতরা। তো আমার আহিলে খুব চিনে তান ভাইয়ে নারি, ইতারে উর বাসে না, সবসময় আইন চাইন তো হে খুব ভালা চিনে। আর মায়ের গরুর বাচ্চাটা মাশাআল্লাহ বাক্কা বড় অই গেছে দেখো। ইটা তো ও কয়দিন আগে দেখছি এত ছোট, আর এত রাগ তারারি, দাল লইলেও হে গুতা মারি দেয়, চাওয়া দেখো, চাইতেও ডর করের গিয়া। তো পরে দেখো কিছু সন্দেশ বানানি লাগাইছইন এখন। তো আমরা সব আইয়া জমছি তো, আর এর লাগিয়া মা এখন সন্দেশ বানাইতরা মশলা দিয়া আরি। তো আমরা মশলার সন্দেশ সবে খাই, আমরা চিনির সন্দেশ চলে না। এই যে কুটুম যেগুলো নতুন আইছইন, আমার চাচার ঘরর ভাই ভাইর বউ তাইন তাইন ওলা সন্দেশ খাইন মশলা দিয়া, চিনির খাইন না। তো আমরা ওলা সারা। তো এর লাগি মায় চিনি দিয়া বানাইছইন না, সবটি মশলা দিয়া। তো আমি লাগছি ওগুলা বানানিত, ভাইর বউয়ে গুলা বানাইয়া দিলাইছইন, আমার বাড়িও দিছইন গুলা বানাইয়া, অনাও দিছইন। তাইন খুব সুন্দর করি গুলা বানাইন আরি। তো তানে দি গুলা বানাই লইছি। তো ভাবিরে কইলাম, "তুমি আমার বাড়িও বানাইছো গুলা, এত সুন্দর সন্দেশ অইছে, এখন ওগুনো তুমি বানাইয়া দাও।" ও বানাইয়া দিছইন। তো সবসময় খালি গুটাইত রাখইন, যত গুটাইবা তত ভালা অয়, সুন্দর অয় সন্দেশ। আর আমি কয়টা সন্দেশ বানাইছি, এখন লাগছে এই ভাইর বউ বানানিত, আমার ছোট ভাইর বউ আরি। তো তাই এখন বানারি, এক চুলা বায় সবজি রান্না করি, এক চুলা বায় সন্দেশ বানারি। তো লগে আমরাও আছি, আমরাও একটু হেল্প করিয়ার, কারণ ভাইর বউয়ে তো এত কুটুম ঘরো, এখন সবর তো একলা একলা কাম করতে পারতো নায়, কারণ লগে ভাইজি ভাইপুত ছোট ছোট দুইটা, ইতারে লইয়া। তো এই সন্দেশ কিন্তু কিছু চাউলের গুঁড়ি ফুরানি অইছে, এর লাগি একটু শক্ত অই গেছে, দাদির খাইতে কিছু কষ্ট অর আরি। চাউলের গুঁড়ি না ফুরাইলে এত শক্ত অয় না, নরম নরম থাকে। আর আমরা কিন্তু ভালা পাই খাইতে কিছু একটা শক্ত। তো দাদিরে নরম চাইয়া দিছি, কিছু কম টানাইয়া কয়টা বানাইয়া, তানে কইলাম নরম চাইয়া খাও তুমি, বেশ টানাইলে তো আরো শক্ত অয়। আর আমরার লাগি শক্ত ভালা, যত শক্ত অইবো তত ভালা, খাইতে মজা। তো একটা সন্দেশ খাইলাম, খুব মজা অইছে সন্দেশ ইটা আরি। আর এখন দেখো, এখন বাজের সকাল 10টার মতন আরি। তো এখন যাইয়ার গিয়া আমার বাড়ির পাশে আরি, আমার বাপের বাড়ির পাশে একটা দোকান। তো এই দোকানো যাইয়ার, মাও যাইতা, আমিও যাইয়ার। তো দোকানটা যাইয়ার আমি আর এই দোকানো থুড়া একটা জিনিস আনতাম আমি, আর কাঁচা সবজি কিছু পাইতে আরি আনতাম। আর মায়ে আনতাও কিছু জিনিস আনতা দোকান থাকিয়া, আর একটা মুরুগ আনতা। তো এর লাগি যাইতরা। মুরুগ তো আগের দিন একটা আনছইন কুটুম আবার পরে, এরপরে তো মাছও তো আছে লগে, মাছ ডিম সবতা আছে। আজকে আবার আমার ছোট বইন আইতো, তো ছোট বইন বনি জামাই আইবা, বনি জামাই বিদেশ থাকি আইছইন, তো আইয়া আইবা, এখন মুরুগ তো আর একটা লাগবো। তো এখন আটি আটি মা আর আমি যাইয়ার গিয়া দোকানো। তো এক রাস্তা বায় যাইয়ার দেখো, পাহাড়ের জঙ্গলের ভিতরে রাস্তাটা পড়ছে। দুইও সাইডে দিয়ে দেখা যায় পাহাড়, এটার উপরে বাড়িনও আছে। তো খালি পাহাড়ি জাগা, এই যে দেখো খালি বন জঙ্গল গাছপালা। তো এত মানে সাইডে দিয়া রাস্তা এগু দেখতে ডর করে আরি।
তো আটি আটি যাইয়ার ওদিকে। আর বেশিরভাগ বালি এই রাস্তায়। আর এখানে দেখো অবস্থা, তো বালির উপরে উপরে খালি পানি, পানির আলাদা কোনো নালা নাই। তো রাস্তার মাঝে দিয়ে পুরা পানি যায়, এত খারাপ আর রাস্তায়। কিন্তু এত ফেক হয় না বালির কারণে।
রাস্তা।
পানির কারণে আর দিকদারি, মানে পাও শুকনা থাকে না, পাও ভিজে যাইতে লাগে। দুইও সাইডে খালি বন আর জঙ্গল, মাঝেদি রাস্তা গেছে। তো গিয়া পরে আবার পিচ রাস্তাত উঠি যিমু। এটা আরই আমার বাড়ির পিছন দিকে পড়ছে গিয়া এই রাস্তাটা। আর মেইন রোডেদি গেলে সময় লাগবো ঘুরিয়া যাইতে, এর লাগি আরই। তো এখন উঠি গেলাম পিচ রাস্তা বায়, দেখো, এটা পিচ করা রাস্তা। তো দুইও সাইডে খালি উঁচা উঁচা টিলাইন আর বাড়ি নি তার উপরে দিয়া। আর মাঝেদি রাস্তা গেছে দেখো মারিয়া, পিচ করা রাস্তা। তো এটা বাড়িয়ালোর রাস্তা আরই। তো আটি আটি এখন যাইমু দোকানো। তো দোকানটাত বেশিরভাগ বেটি একজন বওয়াত থাকইন, তান তানর নিজা দোকান আরি, ছোটো মোটো দোকান, এত বড় না। এই দেখো, আই গেছি দোকানো।
কত কত হইছে? 25 টাকা, 30 টাকা। এটা 25 না, হায়দ্রাবাদ 30 বানাই যায়।
আলু, মুখি, পিয়াজ, কিতা কিতা, আর কোনো সবজি নাই।
সবজি নাই, খাইলে সবজি না, গেছেন না। আর কিছু নাই, মুখি কস। 30 টাকা চলে।
কুটি কুটি কুমড়া জালি না কিতা? আর গটি লাগবে।
আর ওটা,
এটা গটি লাউর কেজি কত করে বেচো? কেজি 60 নি? কুটি নাটি ফুকন সুকন আছে। খালি মিঠাই, খালি প্যাকেট প্যাকেট হুরুতার হয়। ইয়ালা কাপড়ও আছে নি? ও মাই গড। ও, কুটি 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 কাপড়। তা খালি হুরুতার কাপড় না নি?
তো যেটার লাগি দোকানো গেলাম, ই কাম আর অইল না। আসলে গেছলাম আমি কিছু কাঁচা সবজি পাইলে আনতাম আরি, বিকালে তো বাড়িত যাইতাম গিয়া। আর বাজারও, বাজার দিন নাই, কোনো সবজি পাইতাম নায়, বাজার বার অইলে কিছু সবজি মিলে। তো চাইছলাম দোকানো যদি পাইতে নিমুগি, মায়ে কইলা সব জাতের সবজি থাকে। আর গিয়া দেখি কিচ্ছু নাই, আসলে দোকানের মালিক গেছইন গিয়া আরি সবজি আনাত। আইতে আইতে আর বিকালে আইবা। বড় মার্কেটো গেছইন গিয়া সবজি কিনিয়া আনইন আরি, হোলসেলে আনিয়া বিক্রি করইন। আর সবজি আর পাইছি না, পরে আই গেছি। আর এখানে আইলাম আরেকখানো ফার্ম আরি, বেশ বড় নায়, ছোটো মোটো ফার্ম আরি। এটা অন্য খান থাকি মুরগ কিনিয়া আনি, বড় ফার্ম থাকি কিনিয়া আনি আর বিক্রি করইন। আর সাইডে দিয়ে একটা দোকান আছে ছোটো মোটো, এই দোকানো আনিয়া এখন ওজন করা অইতো। মুরগি দুইটা আনছি ধরিয়া, আর কইলা যেটা সারার থাকি বড় অইবো ওটা নিমু। তো একটা আরি একটু কম, আর যেটা এনে থোয়া আছলো এটা একটু কম আরি ওজন, আর ওটার ওজন বেশি আছলো। এটা 1 কেজি, এনে 2 কেজি 250 না 300 গ্রাম কিতা আরি, 2200, 2250 গ্রাম। তো আমার ছেলে, আমার ভাইফুত তাইন দুইজন গেছইন গি আমরার পিছে পিছে। তো তান তানরে মুরগগু দিয়া কইলাম, "যাও ওটা লইয়া বাড়িত এবলা, আমরা আইয়ার।" তো মা রইছইন পিছে আরি, তাইন কিছু খরচ আনতা দোকান থাকিয়া, পিয়াজ, তেল কিতা কিতি আনতা। তো আমি আর যাইয়ার গিয়া, তারে কইলাম, "তুমি আও আস্তে আস্তে, খরচ লইয়া আর আমরা যাই বাড়িত।" তো আমার ছেলে মুরগটা নের গিয়া, আমার আর বইয়া নেওয়া লাগের না, হে সোজা লইয়া যার গি বাড়িত।
তো এখন সোজা বাড়িত আই গেছি দেখো। তো আইয়া বাড়ির মাঝে আটাউটি করিয়ার। তো আমার বইন আইতো রাস্তার মাঝে আইয়া মানে ফোন করছে যে আমরা বাড়ির সাইডো আইয়া হারছি। ও খালি উঠানে উঠানে আটিয়ার রাস্তার দিকে চাইয়ার আমার বইন আননি। তো ওটা অপেক্ষা করিয়ার বইন, বনি জামাই, বইন ফুত আইবা। তো অপেক্ষা করতে করতে ফাইনালি বাড়িত আই গেছইন দেখো। তো বনি জামাইরে আর ভিডিও করছি না, ঘরো গেছইন গি সোজা। আর বইন আস্তে আস্তে আইয়া উঠিতরা। তো আইয়াও রাস্তাত পাইলিছইন বাইফুত, বাইফুত কুলো লইয়া আইতরা। আর আমার ছেলে আরি আমার বাইফুতরে লইয়া গেছে রাস্তাত। তাইন গিয়া তো খালি বার চাইতরা, তান খালা আইতরা নি। তো পরে বাইফুতটারে উড়ো করি লইয়া বাড়িত আইয়া উঠি গেছইন দেখো সোজা। তো এখন লাগছইন তো ভাইর বউ নাস্তা রেডি করাত, শরবত দিলা, এখন সেমাই দিতরা। তো তাইন লাড্ডু অইয়া লাগছইন কামো আজকে। কত কুটুম ঘরর মাঝে, তাইন আর বইতে পারবা নি, খালি কাম আর কাম। আমরাও তো হেল্প করিয়ার যতটুকু পারিয়ার, যতটুকু সম্ভব আমরা হেল্প করিয়ার, কারণ আমরা তিন গুরু তিন বায় থাকি আইছি, কত কুটুম। তো একদিকে চাচার ঘরো ভাই, ভাইর বউ, ভাইফুত, একদিকে বইন, বনি জামাই, বইন ফুত, একদিকে আমরা মা ছেলে দুইজন, অনেক মেহমান আমরা। তো কত কুটুম দেখো, ঘর ভর্তি পুরা।
খাইলা।
আরে আমাকে দেও না, ডাক দে।
খাইছে হুরুতার লাগাল।
তো আমার ভাইফুতটা অনেক অসুস্থ আছলো, এর লাগি একদম হালত খারাপ অই গেছে, এত হালকা অইছে আরে শরীলো মাংস নাই, সারা হাড্ডি বার অই গেছে। তো এখন মায়ের ভাইর বউয়ে লাগছইন এখন মুরুগ ওটা জবো করতরা, আমি জবো করতে আমার ডর করে গিয়া। তো বেটা মানুষ নাই, এখন কে জবো করতা? তো মায়ে দাম ধরে তো আর কইতে পারতা না মুরুগ জবো করার লাগিয়া। তো তাইন বউ শাশুড়ি দুইজনে মুরুগটা জবো করি লইতরা। তো আমার বইন বনি জামাই আওয়ার সময় এই যে কার্টন দি পুরা এক কার্টন মিঠাই আনছইন। তো কিতা কিতা আনছইন এখন আপনারারে দেখাইলিমু। মায়ে ওটা খুলিয়া নিতরা। তো আপনারা অপেক্ষা করউক্কা, আর কিতা কিতা মিঠাই আনলা আমরা সবে দেখি এখন। কার্টন না খুললে তো আর দেখতে পারিয়ার না কি কি আছে এটার ভিতরে। তো সব মিঠাই খুলা অইলো দেখো, এখানে আছে দুই বক্স মিষ্টি, আর অইলো গিয়া আছে নিমকি আরো 2 কেজি। এরপরে তো আছে আরো প্যাকেট প্যাকেট কিতা কিতি বাচ্চারার লগে, এই যে লেস, কুরকুরি, এরপরে বিস্কুটের প্যাকেট, আর এখানে অইলো গিয়া বুন্দিয়া, কুরমা, সরি ভাজা ওটা, আর এই যে বড় বড় বিস্কুটের প্যাকেট আরো কিতা, তিন প্যাকেট আরো মোটা মোটা বিস্কুট দেখি। তো একটা বিস্কুট দেখলাম 150 টাকা দামর আরি, এটার ভিতরে কিতা জানি না। তো আহিলে খালি আত পাতাইতরা তানে একটা প্যাকেট দেওয়ার লাগি, তাইন তো মিঠাই খাইতে পারইন না। তো ওটা লইয়া খেলাধুলা করলা আরে কত সময়। তো মায়ে তার নাতিনর সবরে খালি মিঠাই বাটিতরা দেখো, প্যাকেট প্যাকেট ওটা।
তো বাচ্চারা তো সব থাকি তারা এই যে প্যাকেট ওটা খাইতে ভালা পায়। তো লেস বা কুরকুরি ওটা তারা খাইতে ভালা পায়, আর কোনো জাত বিস্কুট দিয়ে তারা চাইতেও নাই, ওটা খাইতো। তো আমি সবটি খুলিয়া এখন তুলিয়া নিয়া এই যে টেবিলের মাঝে। তো টেবিলের মাঝে নিয়া সব তৈয়ার। আর একদিকে আমি অফ ক্যামেরায় মুরগটা রুম বাছিয়া কাটিয়া ধুইয়া আনি দিলাইছি। বাইর বইয়া মশলা রেডি করিয়া এখন রান্না করবা শুধু। ওগুলা বাজিতে লাগবো, ফার্স্টে বাজিয়া তারপরে রান্না বইবা। তো দেখো, টেবিলের পুরা আধা টেবিল অই গেছে খালি মিঠাই। এত মিঠাই খাইতো কে, ই ঘরো মানুষ নাই খারা। আর মিষ্টিগুলা এখন দেখিলাই কতটা মিষ্টি। তো ইটা এখন বক্স তো খুব বার বুঝা যার। তো পুরা ফুল দেখো, বক্স পুরা ফুল, এত মিষ্টি আরি। আর মিঠা তো এমন বেশি খাওয়াও যায় না, ইটা কিতা করতা, ইটা তো নষ্ট অইয়া যাইবো। পরে মারে কইলাম আশপাশর মানষরে কিছু বাটিলাই অইতা। তো মিঠা তো এত পারা বেশি খাওয়া যায় না, আর কত মিঠাই দেখো, ইটা খাইতো হয়। এগুলো তো খারাও নাই, আমার বাইজি ভাইফুত তারা তো আর ইটা খাইন না। বাইজিটা একটু খেয়াল করে আর মিষ্টি, কিন্তু মিষ্টি আজকে তাইরে খাওয়ানি অইতো নায়, তাইর খাসি এর লাগিয়া। তাইর মা এখন মিষ্টি লুকাইয়া রাখিও, কেউরে দেখাইও না, এই দুইজনরে দেখাইও না। তো ছোটটা তো বুঝের না মিষ্টি কিতা, আর দিলে খাইবো কিন্তু বুঝতো না, তার তো খাসি এর লাগি তারে খাওয়ানি। তো ছোট বড়জনে দেখিলাইন তে দেওয়া লাগে আনিশায়, তো তানে দেখানিও না, আর এই লুকাই লুকাইয়া মিষ্টিগুলা বার করিয়া সবরে দিয়ার। আর তাই বর্তমানে ঘরো নাই আর, ঘরো আবার পরে মিষ্টি লুকাইলতে লাগবো। তো সবরে দেওয়া অই গেল, শুধু ভাইরে বইন জামাইরে দিয়ার, আর আমরা তো এই যে বক্স থাকি নিয়া নিয়াও খাইলিমু, আর আলাদা লইয়া কিতা করতাম। সব পাকঘরো বওয়াত আছি, আর টেবিলের উপরে থইছি মেলিয়া সারা, তো সবে মিলিয়া খাইলাইমু এখন আর। তো সাদা একটা খাইয়া দেখিলাই কেমন মজা, আমি তো সাদা কিছু বালা পাই আর, লাল থাকি সাদা বালা পাই খাইতে।
বিবি খাও না। ও বিবি, ও নেও, ও নেও, নাও। তো বেশ করে খাইবা, দোয়া করো।
মিষ্টি মিষ্টি খাইনি।
নাও গো।
হ্যাঁ, খাস না লাল।
লাল খায়। আনিশারে কিছু কন্ট্রোল রাখিও মিষ্টি। খানি থুড়া দম লইছে দেখা যার। খাইতে
ও ভাঙ্গিয়া থইছি, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। লাল খায়, লাল খায়।
তো এখন দুপুরের খানি আরম্ভ অই গেছে। আমার ছেলে বা আমার ভাইপুত, ভাইজি, বইনপুত, তাইন তাইন সবে মিলিয়া ভাত খাইতরা। আর কুটুমগুলোরে ভাত দেওয়া অই গেছে অন্য একটা রুমো। তো এই পার্টি খাওয়ার পরে আমরাও খাইলাইমু। তো আমরাও পাকঘরো বইয়া খাইলাইমু। আর আজকে মেঘলা গতিকে এমন বেশি গরম নাই, ফ্যানর তল লাগতো নায়। তো পাকঘরো খাই না ভাত, ফ্যানর নিচে গিয়া ভাত খাই। তো মাঝে রুমো আর আজকে আর ফ্যান লাগতো নায়, আনা ফ্যানেও ভাত খাওয়া যাইবো, এর লাগি পাকঘরো বইয়া ভাত খাইমু। তো খানি দানি বাচ্চারার শেষ অই গেছে, তারা এখন খেলাধুলা করতরা উঠানোর মাঝে বইয়া, আর আমরা এখন ভাত খাইলিমু।
তো এখন ভাত সবজি রেডি অই গেছে দেখো। তো কিছু সবজি লওয়া বাকি রইছে আরি, আর বাইরে আনবো লইয়া আস্তে আস্তে। তো যেটা আছে ওটা আমরা খাই। এখানে দেখো বাটির মাঝে আরি কিতা কিতা রান্না অইলো দেখি। তো একটা বাটির মাঝে জিঙ্গা দি মাছ দি, একটাত আছে মুখি দি মাছ দি, আর একটাত মাংস ভুনা, আর একটাত অইলো কি ছোটো মাছ ভুনা। তো ভুনা রইছে না, শুকাই গেছে একবার গরম অইতে, দুই বেলা অই গেছে। তো সকালে কিনিয়া রান্না করছইন, আর সকাল খাইলা, আর বিকালে দুপুরে আবার, তো একবারে শুকাই গেছে দেখা যায়। তো কুটুমগুরুর খাওয়া তো আগে অই গেছে, এখন আমরা ঘর গোষ্ঠীর খানি আরি। তো আমরা বেটি মানুষ যতজন রইছি সারা বাড়ি আমরা সবে এখন খাইয়ার। আর কুটুম আর খেয়ে শুধু ভাই আর বনি জামাই তিন দুইজনে খাইলা, আর বাচ্চারাই খাইলিছইন। তো আমরা এখন তিন চাইরজন বইছি খাওয়াত, দুপুরের খানি খাইয়ার আরি। খাইয়া দিয়া বিকালে একটু খুশি ফুর্তি করিয়া আর সন্ধ্যার সময় আবার আমি বাড়িত যাইমু গিয়া। তো আজকে আর থাকলে অইতো নায়, কুটুমগুরুরে কইছলাম লইয়া যাইতাম গিয়া। তো পরে আর ই পাটিয়া যাইতে দিতরা না, তান তানটে পরের দিন যাইবা সারা আমার বাড়ি।
রইছো তো, আবো খাইতরা দেখো, আমার খানি শেষ, তো প্লেট খাইয়া দইয়া হইয়া আসছি।
আর আমার ভিডিও দেখা রে।
সিনো রে, তো লানো খাইতা, ওই দেখো এক ভাই বউকে খাইতা।
ও এই সব থেকে বেশ
মাথা থেকে কাপড় উপর বাড়াইয়া দেখলাই কি সুন্দর বইয়া খাইতরা।
না, মাথা ওই তো আরো জনে খাইতরা। ও খালি খাইতরা, খাবার আছে না। খাইছিলাম। আমি খাইয়া প্লেট ধইয়া আসছি, ওই দেখো, নাই, শেষ। তোমার লাগি প্লেট থইছি না, তাই আর চাইরটা লইতে পারছে ক্যামেরা কো বন্ধ করতে পারে, আরো কয়টা লইতা।
না, আমার শেষ। না,
ইয়া আল্লাহ রে, ও ভালো হইছে। ও ক্যামেরা কো ধরাই তো খানি শেষ হইছে না। অত সময় তাই
আর চাইরজন মাসে খাবার, পাঁচজনে, সবার আধা খানি
উঠলি না। ও তো খাইতে খাইতে টব খালি যত সময় উঠতো না, অত সময় উঠতো না। বাবু আছেন খাবার।
সব থেকে ও ভাবিও খাইতে, আমি না।
হ্যাঁ।
বেশি।
তাই না, চাইরটা চাইরটা হয়, আরো চাইরটা লই।
তো দুপুরে খানি দানি খাইয়া সারা বিকাল খুশি করলাম, ফুর্তি করলাম সবে মিলিয়া। আর আমি তো আর একলা বাড়িত যাইতে লাগে, কুটুমগুরু তো আর এখন আর যাইতরা না। এখন আমি রেডি অই গেছি, দেখো, বুরগা লাগাইয়া যাইতাম গিয়া বাড়িত। তো এখানে দেখো মায়ে খালি মিঠাই সিঠাই দিয়া কিতা কিতি দিয়া পুরা ডুঙ্গা একটা ভরি লাইছইন। তো বইন জামাইয়ে যেটা মিঠাই আনছইন, ইটা তো আর খারা কেউ নাই, কিছু বাটিছইন, কিছু খাইছইন, আর বাকি সারা জমাইয়া আমারে দিলাইতরা। কইলা, "তুমি তো নিয়া চা দি খাইবায়, তুমি একটু খেয়াল করো নিমকি।" আর ঠিক জানইন তো আমি নিমকি খেয়াল করি, ও নিমকি বেশ করি কয়টা দিছইন, মিষ্টি মাষ্টি একেবারে সারা হকলতা উয়ারি দিয়া দিছইন। এখন দেখো সন্ধ্যা অই যার, আজান দিলাইছইন, আমি বারইয়া যাইয়ার। তো যে টাইমে আগের দিন আইছি, ও টাইমে পরের দিন আমি আবার যাইয়ার গিয়া বাড়িত। তো গিয়া মাগরিবের কাম কাজ তো আটাইতাম আরি। তো আমার ছেলে হয়তো আটাই লিব, মুরুগ হাঁস সব ঘরর মাঝে তুলি লইব, খানি দিয়া যদি তুলইন না, তে গিয়া তুলতাম।
তো আমার ছেলেরে রাখতা করি খুব চেষ্টা করছে আমার বইন ফুতে, আমার ভাই ফুতে, তারে আর রাখতে পারছইন না, হে যাইতো গিয়া লাগাইছে, বাড়ি যাইতো গিয়া। বইন ফুতে মারের পর্যন্ত আইয়া যেন থাক ভাই থাক, তবুও না অইতো না, হে যাইতো গিয়া। তো পরের দিন সকালে বইনও যাইবা, বইনর জামাই, ভাই, ভাইর বউ সারা পরের দিন সকালে যাইবা আমার বাড়ি। আর আমি আর আগের দিন যাইয়ার গি রাইত থাকিয়ার না, খুব আরে মানে মিনত করতরা থাকার লাগিয়া আমি রইতাম, পরের দিন একলগে আমি কইলাম না, আমি যাই কি আমার অসুবিধা আছে, গিয়া কাম কাজ আটাই আর পরের দিন সব যাইও। তো এখানে দেখো ঘরর মাঝে আই গেছি, আমার বিলাইও অপেক্ষা করতরা, আর আমিও আই গেছি ঘরর মাঝে। তো আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।